আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমাদের এখানে প্রাইভেট, হায়েস, নোহা ইত্যাদি সকল প্রকার গাড়ি ভাড়া দেওয়া হয়। আমাদের বেশিরভাগ গাড়ি এসি করা আছে। আমরা দেশের চৌষট্টি জেলায় গাড়ি ভাড়া দিয়ে থাকি। আপনি খুব সহজেই আমাদের এখান থেকে গাড়ি ভাড়া নিয়ে ঢাকা থেকে দেশের যে কোনো জেলায় কিংবা দেশের একটি জেলা থেকে অন্য আরেকটি জেলায় যেতে পারবেন, যেমন চট্টগ্রাম থেকে সিলেট, বরিশাল থেকে ঢাকা কিংবা রাজশাহী থেকে কুমিল্লা। ইনশাল্লাহ আপনি খুব নিরাপদ এবং আনন্দচিত্তে আপনার গন্তব্যস্থলে পৌঁছতে পারবেন। আমাদের সার্ভিসের নাম তুরাগ রেন্ট এ কার। ঠিকানা রানাবোলা, উত্তরা দশ নং সেক্টর, চার নং রোডের সামান্য পশ্চিম দিকে, তুরাগ, ঢাকা। গাড়ি ভাড়া নেওয়ার জন্য নিম্নোক্ত মোবাইল নাম্বারে যোগাযোগ করুন zero one seven eight six eight zero four double eight seven কিংবা zero one nine one two three five six two eight zero এই নাম্বারে। এই নাম্বার দুটি ভিডিও ডেসক্রিপশন বক্সও দেওয়া থাকবে।